মাছের পেট থেকে বের হওয়া এক জোড়া হলুদ ডিম, যার দাম দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হতে পারে। এটা কি কোনো সোনারূপা? না, এটা হলো মুলেট মাছের ডিম। বিশ্বের সবচেয়ে দামি ও পুষ্টিকর খাবারগুলোর একটা। অথচ এই মাছ আমাদের বাংলাদেশের বাজারেই মেলে একদম সস্তায়। বাংলাদেশে যাকে আমরা ফার্সে মাছ বলে চিনি, চীন, কোরিয়া আর ইউরোপ বাজারে সেটা পরিচিত এক বিলাসবহুল খাদ্য হিসাবে। তবে এই মাছের আসল আকর্ষণ কিন্তু তার ডিম। এই ডিমের জন্যে গড়ে উঠেছে কোটি কোটি টাকার ইন্ডাস্ট্রি। তবে বিষয়টি এমন না যে মাছ কাটলেই সঙ্গে সঙ্গে এই ডিম খাওয়া যায়। প্রথমেই মাছের পেট থেকে খুব সতর্কভাবে বের করা হয় এই ডিমের থলি, যেটা একটু ফেটে গেলেও সেটা আর বিক্রি করার উপযুক্ত থাকে না। ডিম সংগ্রহ করার পর ঠান্ডা পানিতে ধুয়ে মিউকাস আর রক্ত পরিষ্কার করে সুতা দিয়ে শক্ত করে বাঁধা হয় থলির মুখ। এরপর আসে লবণ দেওয়ার পালা। লবণ টেনে নিয়ে ভেতরের পানি আর ডিমগুলো হয়ে ওঠে আরও শক্ত। তারপর কাঠের তক্তা দিয়ে চেপে রাখা হয় প্রায় একদিন। চাপা দেওয়ার পর থলিগুলো রোদে শুকানো হয় সাত থেকে দশ দিন। সম্পূর্ণ শুকিয়ে গেলে হালকা গ্যাসে গ্রিল করে একেবারে চকচকে বানানো হয় শক্ত অথচ সুস্বাদু খাবার। তারপর শুকনো এই ডিমকে অনেকটা চকলেট বার এর মতোই প্যাকেট করা হয়। এই শুকনো ডিম কেউ খায় পাতলা করে কেটে, কেউ গ্রিল করে, কেউ আবার পান্তার উপর ছিটিয়ে বা স্রেফ অলিভ অয়েলের সঙ্গে সার্ভ করে। আর জাপানে তো কাঁচা ডিমেই হালকা ভিনেগার মিশিয়ে খেয়ে ফেলে। ভাবতে পারেন, যে মাছ আমাদের বাংলাদেশের মানুষের কাছে একটা সাধারণ মাছ, সেই মাছের ডিম পৃথিবীর সেরা খাবারের তালিকায় জায়গা করে নিয়েছে।